অসুস্থ রাজ্যপাল CV Ananda Bose command হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি। তার হার্টে ব্লকেজ ধরা পড়েছে, bypass surgery হতে পারে বলে জানা গিয়েছে। রাজ্যপালের শারীরিক অবস্থা স্থিতিশীল, রাজভবন সূত্রে এমনটাই জানা গিয়েছে। হাসপাতালে রাজ্যপালকে দেখে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে জানান, রাজ্যপাল অসুস্থ, তাকে দেখে এলাম। এদিকে রাজ্যপালের শারীরিক অবস্থা নিয়ে তদারকি করার জন্য সরাসরি মুখ্য সচিবকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী।
আমি একটু গভর্নর সাহেবকে দেখতে গেছিলাম, উনি হঠাৎ করে ভর্তি হয়েছেন, ওনার শরীরটা খারাপ। যাই হোক, আমি দেখে এলাম। এখন তো মেদিনীপুরে যাচ্ছি, প্রোগ্রাম আছে আজকে, কালকে কালকে এক প্রোগ্রাম করে আবার ফিরে আসবো। সবাই ভালো থাকবেন।
মুর্শিদাবাদে হিংসা কবলিত এলাকা পরিদর্শনে যান তিনি। তার আগে পৌঁছান মালদহ। 6 ঘন্টা ট্রেন জার্নি করে মালদা পৌঁছান রাজ্যপাল। তারপর যান মুর্শিদাবাদ। সেখান থেকে ফিরে রুটিন চেক আপে যান তিনি। হাসপাতালে চিকিৎসকরা তাঁর স্বাস্থ্য পরীক্ষা করে heart blockage এর কথা জানতে পারেন। অবিলম্বে তাঁকে হাসপাতালে ভর্তি করানো হয়। Bureau report, lottery Sambad.